এই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন, 8926591798। রক্তদান জীবন বাঁচান।
চলছে শোভামরণ স্মৃতি
হ্যালো, শোভন বারুই, বিল্লগ্রামের একটি বাচ্চা ছেলে শোভন বারুই, তুমি মঞ্চের পাশে চলে এসো, তোমার মা খোঁজ করছে। বিল্লগ্রাম বাড়ি শোভন বারুই, একটি 10 বছরের বাচ্চা ছেলে, তুমি মঞ্চের পাশে চলে এসো, তোমার মা তোমাকে খোঁজ করছে। তোমার মা মঞ্চের পাশে দাঁড়িয়ে আছে, তুমি যেখানেই থাকো মঞ্চের পাশে এসে দেখা করো।
Well done. কি নাম ভাই?
প্রথম শটে কিন্তু গোল কমপ্লিট করে ফেললো বড় আন্দুলিয়া একতা club Selim. Every shot is vital. প্রথম শট পলাশী ভাই ভাই হন্ডা দল। এক্ষেত্রে ক্রসবারে লেগে বল ফাইনালি বাইরে। অ্যালবার্ট বিদেশি খেলোয়াড় পাওয়ারফুল শটটি রেখেছিলেন, কিছুটা হলো অ্যাডভান্টেজ বড় আন্দুলিয়া একতা ক্লাব।
নাম রে মনে হয়।
কাপাসিয়া দ্বিতীয় শট দলে। Well
গোল গোল।
রোহিতের মুখটা ছিল বাঁ দিকে, তার ডান দিক দিয়ে বল চালি এবং গোল। খুব ভালো শট কাপাসিয়া, পুরো গ্রাউন্ডে রেখেছিলেন শটটিকে। দুটি শটে দুটি গোল কমপ্লিট করে ফেললো বড় আন্দুলিয়া একতা ক্লাব। কিছুটা হলো চাপে পলাশী ভাই ভাই হন্ডা। দ্বিতীয় শট দলের।
রাকিব ভালো শট মেরেছিলেন, অ্যান্টিসিপেশনটা ভালো ছিল অয়নের, ঝাঁপিয়েছিলেন বাঁদিকে। রেজাল্ট 2-1। আনন্দ খুব ভালো ফুটবলার এই আনন্দ। লাস্ট ফাইনাল শট, গোল করলে কিন্তু পরবর্তী রাউন্ডে পৌঁছে যাবে বড় আন্দুলিয়া একতা ক্লাব। আনন্দ তৈরি, অপরদিকে রোহিতকে কিন্তু স্টেপ দিতেই হবে টুর্নামেন্টে টিকে থাকতে গেলে।
গোল দিলেই জিত।
এক্ষেত্রে ওয়েল গুড, এরই সাথে সাথে জয়লাভ করলো বড় আন্দুলিয়া একতা club. So man of the match গোলরক্ষক অয়ন ভট্টাচার্য। ম্যান অফ the match মাঠের মাঝখানে চলে আসবেন অয়ন, আমরা আপনার হাতে তুলে দেবো ম্যান অফ the ম্যাচের পুরস্কার। Stop stop stop.